হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গরমে আমার অবস্থা পুরো ফুললি টাইট হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো আমার কি অবস্থা। আর এখন এই যে একটু চুলটা আঁচড়াবো বলে চুলটা খুললাম, তো চুল খুলতে গিয়ে যে এত ঝামেলা এত ঝামেলা কি বলবো, মাঝে মাঝে মনে হয় যেন চুল পুরো গোড়া থেকে কেটে দিয়ে একদম টাক হয়ে যায়। এমনি বরাবর বড় চুল ভালো লাগে, কিন্তু গরমের জন্য যে চুল নিয়ে এত ঝামেলায় পড়তে হয় আর বলে বোঝানোর মতো না। চুলগুলো আরও বড় করার ইচ্ছা আছে, ভবিষ্যতে দেখি কি হয়। এখন ঘড়িতে বাজে সকাল 10টা, আর এই যে টুকিটাকি করে সিম্পলভাবে একটু রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমাদের এখানে ভোট, আর ভোট তো দিতে যেতেই হবে। ইচ্ছে ছিল না ভোট দিতে যাওয়ার, মা বাবা সবাই অনেক বকাবকি করেছে, তারপরে রাজি হয়েছি। বলছে তোর ভোটটা তো অন্য কেউ দিয়েই দেবে শেষে, তুই যা, তোর যাকে ভালো লাগে তাকে দিবি। আমি বলছি আমি কাউকেই দেবো না, গিয়ে আমার ভোটটা নষ্ট করে দেবো। ভোট দিয়ে কি হবে তোমরাই বলো তো, কোনো কাজের কাজ হয় না। এই এত ভাতা ভাতা এইসব দিয়ে কি হবে?
তুমি ভোট দিবা? কাকে ভোট দিবা?
না আমাদের মতো হচ্ছে যুব সমাজদের কোনো চাকরি বাকরি হচ্ছে না, কোনো কাজে আসছে তারা, কিছুই না।
হ্যাঁ।
শুধু এই যে কন্যাশ্রী, শিক্ষাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে কৃষকদের ভাতা, এইসব কিছু যদি না করে একটু এই যে যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে বসে আছে, চাকরি হচ্ছে না, তাদের যদি একটু চাকরি দিত বা কোনো কোম্পানিতে যদি তারা জব করতে পারতো তাহলে সেটা ভালো হতো না। এদিক ওদিক যেতে সবসময় শুনি ভোটে প্রচারে যে কি এই করেছে, ওই করেছে, সেই করেছে, কিন্তু কাজের কাজ কি করেছে? কেউ একবার বলে না যে আমি যুব সমাজকে কাজ দিয়েছি, যুব সমাজের চাকরি দিয়েছি। আরে বাবা, যুব সমাজদের পাশে যদি কেউ দাঁড়ায় তাহলে তো সেই জিতবে, তাই না? তো আমি এখানে কোনো দলাদলি করছি না, আর আমার কথা যদি কারোর খারাপ লাগে তো তার জন্য আমি অবভিয়াসলি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এটা আর কি আমার মনের কথা ছিল বা আমার ওপিনিয়ন ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো এই যে এখন ভোট দিতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তায় আছি, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি আর মেঘটাও আমাদের পিছু পিছু ধাওয়া করেছে। মেঘটা সেই নিচে ছিল, আস্তে আস্তে এরকম উপরে উঠে গেছে আর একদম ঘন কালো হয়ে গেছে। আর আমরা প্রায় পৌঁছে যাব যাব 2-3 মিনিটের ব্যবধানে সঙ্গে সঙ্গে এই যে ঝড় ছুটে গেছে। তো সামনেই বাজার, আর সেখানে আমার বাবার হচ্ছে দোকান আছে, সেখানে আর কি থাকবো, কি করবো এখন এই ঝড়ের মধ্যে তো আর বুথে গিয়ে ভোট দেওয়া যাবে না। আর বাবা অলরেডি ছেলেকে নিয়ে এসেছিল আগেই এখানে। ছেলে তো এই যে ঝড় মেঘ এইসব দেখে একদম লাফালাফি করছে, নাচানাচি করছে। এতবার বারণ করছি কোনো কথা শুনছে না, শেষে মেরেছি তাও শুনছে না। ওর আবার একটু প্রবলেম আছে যে একটু হাওয়া লাগলে বা একটু বৃষ্টির ফোঁটা পড়লে সঙ্গে সঙ্গে ঠান্ডা, আর যদি রে একবার জ্বর হয় তাহলে তো খিচুনি টিচুনি হয়ে যায়, প্রচণ্ড খারাপ অবস্থা হয়। জীবনে যে ওকে নিয়ে আমার একটা কী ভোগান্তি গেছে, ভগবানকে ডাকি কোনো সময় যেন ওরকম আর দিন না আসে।
সব কিছু যেন আমার উপর থেকেই যায়। তো এতটা ঝড় হচ্ছে যে আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমাকে উড়িয়ে নিয়ে যাবে এরকম মনে হচ্ছে। আমি এত মোটা হাতি তাও। আর দেখতেই পাচ্ছ ঝড় হতে হতে বৃষ্টিও অলরেডি চালু হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ কতগুলো লম্বা লম্বা গাছ, যেগুলোকে বলে নাকি লম্বু গাছ। তো এত পরিমাণে ঝড় হচ্ছে গাছগুলো পুরো ব্যান্ড হয়ে যাচ্ছে। আর এখান থেকে প্রায় 5-6টা গাছ মরমর করে পুরো ভেঙে পড়ে গেছে। প্রত্যেকবার বৈশাখ মাসে প্রচুর প্রচুর কালবৈশাখী ঝড় হয়, এবার তো হয়নি। এই যে জ্যৈষ্ঠ মাস পড়েছে আর এখন ঝড় শুরু হয়েছে, এরপরে নাকি আবার নিম্নচাপ আসছে, কে জানে কি হবে। তারপরে যদি নাকি আবার আমফানের মতো ঝড় আসে তাহলে তো আর হয়ে গেল আমাদের অবস্থা। আর আমাদের গ্রামে একবার ঝড় বৃষ্টি হলে কারেন্ট গেলে 7 দিনে আর কারেন্ট আসে না। তো আমি মাকে বলছি, মা আমরা ভোট দিতে কখন যাব আর কখন খাবো, সকালে না খেয়ে বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে। তো ভারী বৃষ্টিটা কমতেই সঙ্গে সঙ্গে আমি আর মা বেরিয়ে পড়েছি ভোটের কেন্দ্রে যাওয়ার জন্য। তো আমাদের প্রাইমারি স্কুল যেটা ছোটোবেলায় আমি পড়াশোনা করেছি সেখানেই আর কি বুথ। তো এই যে চলে এসেছি বলতে বলতে। পঞ্চায়েত ভোটে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, লাইন দিয়ে সারাদিন কাটিয়ে দিতে হয়, কিন্তু এটা তো বিধানসভার ভোট আর একটাই ভোট দিতে হবে, তার জন্য হয়তো এবার ভিড়টা কম। তো ভিতরে তো ফোন অ্যালাউ না, ফোনটাকে আমি বাবার কাছে রেখে এই যে ভিতরে যাব, তারপরে দেখা হচ্ছে। যার যার ভোট তার তার ব্যক্তিগত অধিকার। তো এই যে ভোট দিয়ে চলে এসেছি, আর এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। মাকে বলছি তোমার আঙুল দেখাও, তো মা খুঁজেই পাচ্ছে না কোন আঙুলে হচ্ছে কালি দেওয়া আছে। আর এখানে একটা আর্মি আর কি ডিউটিতে ছিল, উনি আবার আমাকে বলছে জলদি জলদি মে হো গায়া, তো আমিও বলছি হ্যাঁ হয়ে গেছে। কথা বলতে চাইছিল উনি, কিন্তু বাবা রয়েছে আমার সামনে, আমি কি কথা বলবো, বাবা কেন না আমাকে ধরে পিটানি দেয়, তাই আর কি আমি ওখান থেকে পাশ কাটিয়ে চলে এসেছি। আবার এই যে ওড়না মাথায় দিয়েছি, যেটুকু আর কি মাথাটা সামলানো যায়, না হলে জল পড়ে চুলের অবস্থা যায় তাই হয়ে যাবে। তো এদিকে আসতে আসতে দেখি কলা গাছ পড়েছে, আর একদম দেখো কত বড় কলার কান্দি। তো এখনও কলাগুলো হচ্ছে বড় হয়নি, একদম ফুলও কষে কলা। আর এদিকে একটা লম্বু গাছ ভেঙে পড়েছে। অনেক ঝড় ঝাপটা জল পার করে ভোটটা দিয়ে শেষে আমরা চলে এসেছি বাড়িতে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।